হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের পড়াবো চতুর্থ অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ, পূজা-পার্বণ ও ধর্মীয় উৎসব। তুমি অংশ নিয়েছ এমন কয়েকটি পূজার নাম লেখো। আমরা যা লিখতে পারি দেখো, দুর্গা পূজা, তারপরে কালী পূজা, তারপরে আর কি লিখতে পারি, সরস্বতী পূজা, তারপরে লক্ষ্মী পূজা, এরকম আরও অনেক পূজা আছে। আমরা এখানে যেহেতু চারটা পয়েন্ট আছে, আমরা চারটা পূজার নাম লিখব। এরপরে দেখো, ঈশ্বরের বিভিন্ন প্রতীক বা রূপ হচ্ছে দেবদেবী। তাহলে দেবদেবী কি? দেবদেবী হচ্ছে ঈশ্বরের বিভিন্ন প্রতীক বা রূপ। আমরা দেবদেবীর কৃপা লাভ করার জন্য পূজা করি। তাহলে আমরা পূজা কেন করি? দেবদেবীর কৃপা লাভ করার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। দেবদেবীর পূজা করলে ঈশ্বরেরই পূজা করা হয়। তাহলে দেবদেবীর পূজা করলে কার পূজা করা হয়? ঈশ্বরেরই পূজা করা হয়। পূজা করলে তারা সন্তুষ্ট হন। দেবদেবীরা সন্তুষ্ট হলে ঈশ্বর সন্তুষ্ট হন, তখন আমাদের মঙ্গল হয়। পূজা শব্দের অর্থ প্রশংসা করা বা শ্রদ্ধা করা। তাহলে পূজা শব্দের অংশ অর্থ আমরা কি বলতে পারি? এখানে লেখা আছে দেখো, প্রশংসা করা বা শ্রদ্ধা করা। পূজা অর্থে আরাধনা এবং অর্চনা করাও বোঝায়। তাহলে পূজার আর এক অর্থে কি বোঝানো যায়? আরাধনা এবং অর্চনা করা। পূজা বলতে বোঝায় দেবদেবীর স্তুতি করা। তাহলে পূজা শব্দের অর্থে দেবদেবীর স্তুতি করাও বোঝানো হয়, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা। নানা উপকরণ দিয়ে দেবদেবীর পূজা করা হয়। উপকরণগুলো হলো ফুল, ফল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা, জল, চন্দন, আতপ চাল, ধূপ, দীপ ইত্যাদি। তাহলে পূজার উপকরণগুলো কি আমরা দেখলাম। এরপরে দেখো, দেবদেবীর প্রতিমা তৈরি করে পূজা করা হয়। মন্দিরে সাজসজ্জা করা হয়। সকলের মঙ্গলের জন্য প্রার্থনা করা হয়। প্রার্থনা কেন করা হয়? সকলের মঙ্গলের জন্য করা হয়। পূজার সময় পবিত্র মনে মন্ত্রপাঠ করতে হয়। তারপরে পুষ্পাঞ্জলি প্রদান, আরতি এবং ধ্যান করতে হয়। পূজা শেষে দেবতাকে প্রণাম করতে হয়। এরপরে দেখো, পার্বণ। পার্বণ শব্দের অর্থ হলো পর্ব বা উৎসব। তাহলে পার্বণ শব্দের অর্থ কি? পর্ব বা উৎসব। উৎসব মানে আনন্দপূর্ণ অনুষ্ঠান। বিভিন্ন দেবদেবীর পূজায় বিভিন্ন ধরনের উৎসবের আয়োজন করা হয়। যে উৎসবগুলো পূজাকে আনন্দময় করে তোলে তাকে পার্বণ বলে। আনন্দের মধ্য দিয়ে বিভিন্ন পার্বণ পালিত হয়। পালিত পার্বণগুলোর মধ্যে নববর্ষ, পৌষসংক্রান্তি, চৈত্রসংক্রান্তি, নবান্ন, দোলযাত্রা, বিজয়া দশমী প্রভৃতি উল্লেখযোগ্য।
পূজা পার্বণের অঙ্গের মধ্যে রয়েছে দেবদেবীর প্রতিমা নির্মাণ নির্মাণ। পূজা পার্বণের অঙ্গের মধ্যে রয়েছে দেবদেবীর প্রতিমা নির্মাণ, মন্দির বা ঘর সাজানো, বিভিন্ন ধরনের বাদ্যের আয়োজন করা, বিশেষ করে ঢাক, ঢোল, ঘণ্টা, করতাল। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়, বিশেষ করে ঢাক, ঢোল, ঘণ্টা, করতাল, কাঁসি, শঙ্খ ইত্যাদি বাদ্য বাজানো হয়। সকলের সাথে ভাব বিনিময়, নানা ধরনের খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের আনন্দমূলক অনুষ্ঠানের আয়োজন করা, পরিচ্ছন্ন পোশাক পরিচ্ছদ পরিধান করা। তাহলে কি কি হয়? পূজা পার্বণের অঙ্গের মধ্যে রয়েছে দেবদেবীর প্রতিমা নির্মাণ, আর কি আমরা বিভিন্ন ঘর সাজাই, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়, ঢাক, ঢোল, করতাল, বাঁশি ইত্যাদি বাজানো হয়, এগুলোই বোঝানো হয়েছে। এবং আমরা অনেক খাওয়া দাওয়া করি, আনন্দমূলক অনুষ্ঠান করি, সুন্দর সুন্দর পোশাক পরিধান করি, এগুলোই বোঝানো হয়েছে। এরপরে দেখো অপর পৃষ্ঠায় আসি। এখানে দেখানো হয়েছে এটা রথযাত্রা। আমাদের রথযাত্রার যে উৎসব করি আমরা, তখন দেখো কি করি, যে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে ঢাক ঢোল বাজিয়ে ভগবানের রথ টানি, এটা একটা উৎসব। এরপরে দেখো হিন্দু ধর্মে প্রায় সারা বছর নানা পূজার আয়োজন করা হয়। আমাদের প্রধান পূজাগুলো হচ্ছে দুর্গা পূজা, সরস্বতী পূজা ও লক্ষ্মী পূজা। সকলে মিলে মন্দিরে পূজা করে। পূজার সময় একে অপরের একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে। তাহলে পূজার সময় সময় আমরা কি করি? একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করি, বিভিন্ন রকমের মিষ্টি, নাড়ু ও ফল খেয়ে থাকি। শিশুরা নানা ধরনের খেলা ও আনন্দে মেতে ওঠে। সকলে মিলে পূজা করা হয় পূজা করা হয় তখন পূজা হয়ে ওঠে উৎসব মুখর। এই উপলক্ষে ধর্মীয় আলোচনা সভা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, মেলা বসে, শোভাযাত্রা হয়। পূজাতে এরূপ নানা উৎসবের আয়োজন করা হয়। সকলের অংশগ্রহণে এসব উৎসব সার্বজনীন হয়ে ওঠে। এরপরে দেখো পরের পৃষ্ঠায় আসি। সবাই মিলে শ্রেণীকক্ষে রথযাত্রার ভূমিকা অভিনয় ভূমিকা অভিনয় করো। মানে তোমরা শ্রেণীকক্ষে সবাই মিলে একটা রথযাত্রার ভূমিকা অভিনয় করবে। এরপরে দেখো যাচাই করি। দুর্গা, দোলযাত্রা, লক্ষ্মী, সরস্বতী, রথযাত্রা, জন্মাষ্টমী, গণেশ, চৈত্রসংক্রান্তি, পৌষসংক্রান্তি, কার্তিক। এখানে উপরের শব্দগুলো নির্দিষ্ট ঘরে বসাও। এখানে আছে দুইটা ঘর আছে, একটা আছে পূজা আর একটা হচ্ছে পার্বণ। তাহলে পূজা কোনগুলো?
দেখো টিক চিহ্ন দেই। দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, জন্মাষ্টমী পূজা, কার্তিক পূজা। তাহলে আমরা এখানে পূজা কি কি আছে? দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, জন্মাষ্টমী পূজা, গণেশ পূজা এবং কার্তিক পূজা, এগুলো হচ্ছে পূজা। এরপরে দেখো পার্বণ কোনগুলো? দোলযাত্রা, রথযাত্রা, চৈত্রসংক্রান্তি, পৌষসংক্রান্তি, এগুলো হচ্ছে পার্বণ। তাহলে এগুলো আমরা পার্বণের ঘরে লিখব। তাহলে আমরা বুঝতে পারলাম যেগুলো পূজা এগুলো পূজার ঘরে লিখব এবং যেগুলো পার্বণ সেগুলো পার্বণের ঘরে লিখব। আজকে এ পর্যন্তই। এর পরবর্তী পরিচ্ছেদ আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।